আজকে আমি দাদা বৌদিতে এসে প্রথমবারের মতন বিরিয়ানি না খেয়ে খেয়ে দেখব তুলাই পাঞ্জি চালের সাদা ভাত, তাও আবার 12 রকম আইটেম দিয়ে। এই থালিতে সমস্ত কিছুই কিন্তু কাঁসার মধ্যে সার্ভ করা হবে আর সুন্দর করে কলাপাতার উপর রাখা থাকবে তুলাই পাঞ্জি চালের ভাত। এটাই হচ্ছে সেই জনপ্রিয় তুলাই পাঞ্জি চালের ভাত। এই ভাতে কিন্তু হালকা একটা সেন্ট আছে আর এই ভাতটা কিন্তু অন্যান্য ভাতের তুলনায় অনেকটাই নরম। এখানে কিন্তু গ্লাসটাও কাঁসার ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই গ্লাসে থাকবে ভর্তি করে ছাঁচ। এদিকে থাকছে আপনার পোস্তর সবজি, সোনামুগের ডাল, ঝুরঝুরে আলু ভাজা, পাঁচমিশালি একটা সবজি, ছোলা দিয়ে পাঁচমিশালি একটা সবজি থাকছে। আর থাকবে ধোকনার ডালনা, এরকম একটা বড় সাইজের ধোকনা থাকবে, থাকবে চাটনি, আর বড় সাইজের থাকছে একটা রসগোল্লা, তারপরে সাথে থাকছে পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর এটা হচ্ছে পোস্তর বড়া। আর এর সাথে তো থাকছেই তুলাই পাঞ্জি চালের ভাত। এবার খেয়ে দেখাই বাকি।
এই যে তুলাই পাঞ্জি চাল, এটা চাষ হয় সব থেকে বেশি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে চাষ হয় সব থেকে বেশি এই চালটা। আর এই চালটা বিশ্বে কিন্তু সব জায়গায় খুবই জনপ্রিয় পেয়েছে এই স্বাদ এবং সুগন্ধের জন্য। এই চালের ভাতটা সত্যি অসাধারণ, একটা অন্যরকম, একটু অনেকটা নরম এবং সফট। আর চালটা কিন্তু একবারে ফ্রেশ সাদা, একদম সাদা বললেও ভুল হবে, হালকা হলদেটা ভাব আছে চালটার মধ্যে। এবার আমরা খেয়ে দেখবো। সবার প্রথমে সবজি দিয়ে খেয়ে দেখি। এটা হচ্ছে পোস্ত সবজি, একটা পোস্ত এবং আলু দিয়ে একটা সবজি। অসাধারণ খেতে। চালটা আমি প্রথমবার খাচ্ছি, কিন্তু দারুণ লাগলো। দাদা বৌদিতে এসে আপনি অবাক হয়ে গেলেন না, মানে বিরিয়ানির জন্য কিন্তু দাদা বৌদি বিখ্যাত, কিন্তু এখন বিরিয়ানির সাথে সাথে সাদা ভাতের থালিটা যে লঞ্চ করছে সেটা কিন্তু বেশ ফেমাস। সাদা ভাত কিন্তু আগেও দিত, আগেও পাওয়া যেত, কিন্তু মাঝখানে বন্ধ ছিল, তারপরে আবার নতুন করে চালু করেছে সাদা ভাত এবং নতুন করে নতুন রূপে চালু করেছে এটাকে। এটা হচ্ছে সোনামুগের ডাল। এবার দেখি সোনামুগের ডাল দিয়ে খেয়ে। আর এই ডালের সোনামুগের ডালের সাথে একটু আলু ভাজা নেওয়া হয় না, অসাধারণ খেতে। মানে যেমন সবজিগুলো রান্না করেছে তেমন ভাতটার স্বাদের সবজির সাথে মিশে একটা অন্যরকম একটা ফ্লেভার আসছে, অসাধারণ লাগছে খেতে আমার। বিশেষ হালকা লেবু দিয়ে দেবো সোনামুগ ডালের সাথে। বলতে এরকম সোনামুগ ডালের সাথে আপনি যদি এক বাসন ভাত এমনি লেবু দিয়ে খাওয়া হবে, এতটাই সুন্দর লাগছে খেতে, অসাধারণ খেতে লাগছে, অসাধারণ।
প্রত্যেকটা রান্না কিন্তু একদম খুবই ফ্রেশ, এক্সট্রা কোনো অয়েল নাই। এটা হচ্ছে সবজি, পাঁচ মিশালি সবজি। এটা সবজিটা দেখো একটু, এখানে দেখাই সবজি। এর মধ্যে কিন্তু মানে আপনি সবজি দেখতে পাচ্ছেন, আর এগুলো হচ্ছে ছোলা। আর সবজি কিন্তু আপনি সবসময় একই পাবেন তার কোনো ঠিক নেই, কারণ হচ্ছে সিজন ওয়াইজ যখন যে সিজনে যে সবজিটা বেশি রানিং থাকে সেটা এখানে ব্যবহার করা হয়। এখন আমরা সবজি দেখে দেখবো, সবজিতে কিন্তু না এক্সট্রা মশলা আছে না এক্সট্রা তেল আছে, অসাধারণ খেতে লাগছে। এটা হচ্ছে পোস্তর বড়া, দেখাতে বলবো একটু ভালো করে। এটা হচ্ছে পোস্তর বড়া, খুবই সুন্দর। ও সত্যি মানে যত বলবো ততই কম হবে। এটা হচ্ছে ঘটনার ডালনা, এই দেখতে পাচ্ছি। কি ব্যাপার, এক পিস দিয়েছে মনে হচ্ছে, অনলাইনে আমি দু পিস দেখেছিলাম, সবাইকে দু পিস দেওয়া হচ্ছে, আমাকে তাহলে ঠকিয়ে দিল নাকি বুঝতে পারছি না। যাই হোক, যেটা আছে ডালনাটা বেশ অনেকটা সাইজ বড়, কিন্তু আমি অনেকজনের ভিডিও দেখি তারা কিন্তু দু পিস দিয়েছে, আমাকে এক পিস দিয়েছে, মনটা খারাপ হয়ে গেল কিন্তু দেখে। প্রত্যেকটা খাবারের স্বাদ একটা ইউনিক এবং একটা ঘরোয়া ফিল আছে, কিন্তু এর মধ্যে না এক্সট্রা মশলা আছে না এক্সট্রা অয়েলি ভাব আছে। খুবই সুন্দর লাগছে খেতে। আর সাথে তো এই চাল, এটা হচ্ছে ছাঁচ, এটা দেখতে পাচ্ছেন, এটা ছাঁচ। এটা এটা একবার দেখি খেয়ে, ঠান্ডা ঠান্ডা ছাঁচ খেতে দারুণ লাগছে কিন্তু। মানে তুলাই পাঞ্জের চালটার ব্যাপারে, মানে ভাতটার ব্যাপারে আমি অনেক নাম শুনেছিলাম, অনেক কথা শুনেছি, কিন্তু কখনো খেয়ে দেখা হয়নি। আজকে ভাবলাম দাদা বলতে এসে আমরা ফার্স্ট ট্রাই করবো, কিন্তু যে প্রথমেই যে এতটা আমি ভালোবেসে ফেলবো এই ভাতটাকে ভাবতে পারি না, আমি এতটা আশা করিনি যে এতটা লাগছে। আর এই যে ঝুরঝুরে একটা আলু ভাজা মুচমুচে এত সুন্দর, মানে দারুণ লাগছে, দারুণ। এরকম আলু ভাজা আর এরকম যদি ডাল থাকে না, কিছু লাগবে না, এক বাসন এরকম এরকম এক বাসন ভাত একাই খেয়ে নেবো। অসাধারণ খেতে, অসাধারণ। হ্যাঁ, প্রত্যেকটা বাইট প্রত্যেকবার ইউনিক টেস্ট পাচ্ছি, কেন জানি না। মুর্শিদাবাদ থেকে খাস করে এখানে খেতে এসেছি, খাওয়াটা সত্যি স্বাদ।
দাদা বৌদি কিন্তু এটা কিন্তু হোটেলটা কিন্তু প্রায় 70 বছরের বেশি পুরনো। কিন্তু প্রথমে যে কিন্তু বিরিয়ানি হতো না, তখন কিন্তু ভাতই হতো। বিরিয়ানি কিন্তু প্রায় 30-35 বছর হয়ে বিরিয়ানি স্টার্ট করেছে। তখন কিন্তু মাঝে ভাত কিন্তু বন্ধ ছিল। হঠাৎ এখন নতুন রেস্টুরেন্ট করার পরে এই তুলাই পাঞ্জি চাল দিয়ে নতুন কম্বো যে লঞ্চ করেছে, সত্যি মানে এদের চিন্তা ভাবনাটা যত সুন্দর, খাবারটা তত সুন্দর, রান্নাগুলো এত ফ্রেশ। যদি আমার বাড়ির কাছে হতো না, কোনোদিন প্রতিদিনই আসতাম এখানে। মাছটা আমার দারুণ লাগলো কিন্তু। আর এই যে নিয়ে নিয়েছি একটা ভেটকি মাছের ফিশ ফ্রাই এখানে করে আছে, দেখতে পাচ্ছেন ভেটকি মাছের, এটাও দেখিয়ে দিই একটু ভালো করে। এই দেখেন মাছটা দেখেন কতটা ফ্রেশ। অন্যান্য জায়গায় খায় কিন্তু এখানকার রান্নার স্বাদটা সমান দেখে একটু অন্যরকম ভাব লাগে। এই দেখি আমি কোটিংটা কিন্তু খুব হালকা কোটিং এর মধ্যে আছে। মন জুড়িয়ে গেলে পুরো করে। অনেক জায়গায় খেয়েছি, কোথায় কোটিং মোটা হয়, কখনো পাতলা হয়, কখনো মাছটা ঠিক মতো দিতে পারে না, ঠিক মতো কাটতে পারে না, কখনো হয় কি বলেন তো ঠিক মতো মাছটা ফ্রেশ পাওয়া যায় না। কিন্তু এখানে যতবার এই মাছটা খাই এটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো। এখানে যখন আসি আমি এই ভেটকির ফিশ ফ্রাইটা কিন্তু আমি একবার হলেও খেয়ে দেখি। এটা আমি যতবারই খেয়েছি কখনো কিন্তু কোনো ভিন্ন রকমের স্বাদ পাইনি, সবসময় একই রকম স্বাদ পেয়েছি। স্বাদটা কিন্তু অসাধারণ, যেমন ফ্রেশ তেমন সফট, অসাধারণ খেতে। যত এই যে চাটনি দেওয়া আছে, চাটনিটা খেয়ে দেখে একটু, দারুণ, না মিষ্টি বেশি না টক বেশি, একদম সবকিছু সমতুল্য বজায় রেখে রান্না করা হয়েছে। আর চাটনি কিন্তু 12 মাস কিন্তু আপনি একই রকম পাবেন না, সিজন অনুযায়ী কিন্তু চাটনি চেঞ্জ হয়। যেরকম সবজিটা সিজন অনুযায়ী চেঞ্জ হয়, তেমনি চাটনিটা সিজন অনুযায়ী চেঞ্জ হয়। আবার কখনো কখনো রসগোল্লাটা আপনি চেঞ্জ পাবেন, মাঝে মাঝে রসগোল্লাটা দেয় না, রসগোল্লার বদলে অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস দেওয়া হয়। আমার এটা একটু অ্যাভারেজ মনে হলো, কিন্তু বাকিগুলো আমার একদমই ঠিক লাগলো। সাদা ভাতও যে দাদা বৌদি এত সুন্দর পাওয়া যায়, সেটা হয়তো আপনারা না খেলে কোনোদিনও বুঝতে পারবেন না। অবশ্যই খেয়ে দেখবেন যদি আসেন। বিরিয়ানি যদি অনেকবার যদি বিরিয়ানি খেয়ে থাকেন, যদি ফার্স্ট টাইম হন তাহলে বিরিয়ানি খাবেন, যদি আপনি বিরিয়ানি খেয়ে থাকেন তাহলে একবার হলেও সাদা ভাত খেয়ে দেখবেন। ভেজ থালিটা অসাধারণ। আর ভেজ থালির সাথে আপনি চাইলে আপনি মাটন চিকেন আপনি অ্যাড করতে পারেন, সেটার জন্য এক্সট্রা আলাদা চার্জ লাগে। আর এই ভেজ থালিটার টোটাল প্রাইস হচ্ছে 190 টাকা। আর এই 190 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন টোটালে 12 রকম জিনিস দিয়ে টোটাল এই ভেজ থালিটা। পুরো ভেজ থালিটা আপনার একবারে বাজেটের মধ্যে। আমার মনে হচ্ছে না যে এটাতে কোনো এক্সট্রা, যেমন বিরিয়ানিতে মনে হয় একটু ওভার প্রাইস, কিন্তু ভেজ থালিটা আমার একটু মনে হলো যে ওভার প্রাইস, আমার একদম পকেট ফ্রেন্ডলি মনে হলো ভেজ থালিটা, অসাধারণ লাগলো। ভেজ থালি আপনারা খেয়ে দেখতে পারেন।
প্রত্যেকটা জিনিস কিন্তু কাঁসা দেখতে পাচ্ছেন, যতগুলো বাটি আছে সবগুলো কাঁসার, এবং যে গ্লাসটা দিয়েছে এটাও কাঁসার। কিন্তু আপনি যদি বিরিয়ানি খান তাহলে কিন্তু আপনাকে কাঁসার কোনো জিনিস দেওয়া হবে না। এই যে রসগোল্লার পিসটা, ও সেই রসগোল্লার পিস, একটা বড় সাইজের একটা রসগোল্লার পিস দেখতে পাচ্ছেন। একদম দারুণ রসগোল্লাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আরেকটি ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।